আজ দেখব আন্তর্জাতিক ক্রিকেটের সর্বকালের সর্বোচ্চ রান সংগ্রাহকদের তালিকা। চলুন দেখি দশ হাজারের বেশি রানের তালিকায় কে কে আছেন। পঁচানব্বই নম্বরে জিম্বাবুয়ের গ্রান্ট ফ্লাওয়ার, দশ হাজার আটাশ রান। চুরানব্বই নম্বরে আয়ারল্যান্ডের পল রবার্ট স্টার্লিং, দশ হাজার ছাপ্পান্ন রান। তিরানব্বই নম্বরে নিউজিল্যান্ডের মার্টিন ক্রো, দশ হাজার একশত আটচল্লিশ রান। বিরানব্বই নম্বরে ভারতের গৌতম গম্ভীর, দশ হাজার তিনশত চব্বিশ রান। একানব্বই নম্বরে ইংল্যান্ডের মার্কাস ট্রেসকোথিক, দশ হাজার তিনশত ছাব্বিশ রান। নব্বই নম্বরে ভারতের দিলীপ বেঙ্গসরকার, দশ হাজার তিনশত ছিয়াত্তর রান। উননব্বই নম্বরে দক্ষিণ আফ্রিকার মার্ক বাউচার, দশ হাজার চারশত উনসত্তর রান। আটাশি নম্বরে নিউজিল্যান্ডের থমাস লাথাম, দশ হাজার সাতশত এগারো রান। সাতাশি নম্বরে ইংল্যান্ডের ইয়ন মর্গ্যান, দশ হাজার আটশত উনষাট রান। ছিয়াশি নম্বরে ভারতের শিখর ধাওয়ান, দশ হাজার আটশত সাতষট্টি রান। পঁচাশি নম্বরে অস্ট্রেলিয়ার শেন ওয়াটসন, দশ হাজার নয়শত পঞ্চাশ রান। চুরাশি নম্বরে অস্ট্রেলিয়ার মার্ক টেইলর, এগারো হাজার উনচল্লিশ রান। তিরাশি নম্বরে বাংলাদেশের মাহমুদুল্লাহ রিয়াদ, এগারো হাজার সাতচল্লিশ রান। বিরাশি নম্বরে ইংল্যান্ডের বেন স্টোকস, এগারো হাজার আশি রান। একাশি নম্বরে ভারতের ভিভিএস লক্ষ্মণ, এগারো হাজার একশত উনিশ রান। আশি নম্বরে পাকিস্তানের মিসবাহুল হক, এগারো হাজার একশত বত্রিশ রান। উনাশি নম্বরে ওয়েস্ট ইন্ডিজের মার্লন স্যামুয়েলস, এগারো হাজার একশত চৌত্রিশ রান। আটাত্তর নম্বরে পাকিস্তানের শহীদ আফ্রিদি, এগারো হাজার একশত ছিয়ানব্বই রান। সাতাত্তর নম্বরে দক্ষিণ আফ্রিকার ফাফ ডুপ্লেসিস, এগারো হাজার একশত আটানব্বই রান। ছিয়াত্তর নম্বরে শ্রীলঙ্কার দীনেশ চান্ডিমাল, এগারো হাজার দুইশত একাশি রান। পঁচাত্তর নম্বরে ইংল্যান্ডের অ্যান্ড্রু স্ট্রস, এগারো হাজার তিনশত পনেরো রান। চুয়াত্তর নম্বরে ইংল্যান্ডের ডেভিড গাওয়ার, এগারো হাজার চারশত এক রান। তিয়াত্তর নম্বরে শ্রীলঙ্কার মেন্ডিস, এগারো হাজার চারশত আঠারো রান। বাহাত্তর নম্বরে ওয়েস্ট ইন্ডিজের কার্ল হুপার, এগারো হাজার পাঁচশো তেইশ রান। একাত্তর নম্বরে জিম্বাবুয়ের অ্যান্ডি ফ্লাওয়ার, এগারো হাজার পাঁচশত আশি রান। সত্তর নম্বরে ইংল্যান্ডের জনি বেয়ারস্টো, এগারো হাজার পাঁচশত একাশি রান। ঊনসত্তর নম্বরে ভারতের যুবরাজ সিং, এগারো হাজার সাতশত আটাত্তর রান। আটষট্টি নম্বরে নিউজিল্যান্ডের নাথান অ্যাস্টল, এগারো হাজার আটশত ছেষট্টি রান। সাতষট্টি নম্বরে পাকিস্তানের শোয়েব মালিক, এগারো হাজার আটশত সাতষট্টি রান। ছেষট্টি নম্বরে ইংল্যান্ডের জস বাটলার, এগারো হাজার আটশত একাশি রান। পঁয়ষট্টি নম্বরে ওয়েস্ট ইন্ডিজের রামনারেশ সারওয়ান, এগারো হাজার নয়শত চৌচল্লিশ রান। চৌষট্টি নম্বরে ওয়েস্ট ইন্ডিজের রিচি রিচার্ডসন, বারো হাজার একশত সাতানব্বই রান। তেষট্টি নম্বরে অস্ট্রেলিয়ার মাইক হাসি, বারো হাজার তিনশত আটানব্বই রান। বাষট্টি নম্বরে শ্রীলঙ্কার অর্জুনা রানাতুঙ্গা, বারো হাজার পাঁচশত একষট্টি রান। একষট্টি নম্বরে দক্ষিণ আফ্রিকার কুইন্টন ডিকক, বারো হাজার ছয়শত চুয়ান্ন রান।
ষাট নম্বরে ওয়েস্ট ইন্ডিজের গর্ডন গ্রিনিজ, বারো হাজার ছয়শত বিরানব্বই রান। উনষাট নম্বরে পাকিস্তানের মোহাম্মদ হাফিজ, বারো হাজার সাতশত আশি রান। আটান্ন নম্বরে পাকিস্তানের সাইদ আনোয়ার, বারো হাজার আটশত ছিয়াত্তর রান। সাতান্ন নম্বরে পাকিস্তানের সেলিম মালিক, বারো হাজার নয়শত আটত্রিশ রান। ছাপ্পান্ন নম্বরে ইংল্যান্ডের অ্যালেক্স স্টুয়ার্ট, তেরো হাজার একশত চল্লিশ রান। পঞ্চান্ন নম্বরে ইংল্যান্ডের গ্রাহাম গুচ, তেরো হাজার একশত নব্বই রান। চুয়ান্ন নম্বরে ভারতের সুনীল গাভাস্কার, তেরো হাজার দুইশত চৌদ্দ রান। তিপ্পান্ন নম্বরে ইংল্যান্ডের ইয়ান বেল, তেরো হাজার তিনশত একত্রিশ রান। বাহান্ন নম্বরে অস্ট্রেলিয়ার ডেভিড ক্লারেন্স, তেরো হাজার তিনশত ছিয়াশি রান। একান্ন নম্বরে নিউজিল্যান্ডের মার্টিন গাপটিল, তেরো হাজার চারশত তেষট্টি রান। পঞ্চাশ নম্বরে ইংল্যান্ডের কেভিন পিটারসেন, তেরো হাজার সাতশত সাতানব্বই রান। উনপঞ্চাশ নম্বরে শ্রীলঙ্কার মারভান আতাপাত্তু, চৌদ্দ হাজার ছত্রিশ রান। আটচল্লিশ নম্বরে দক্ষিণ আফ্রিকার গ্যারি কার্স্টেন, চৌদ্দ হাজার সাতাশি রান। সাতচল্লিশ নম্বরে দক্ষিণ আফ্রিকার হার্শেল গিবস, চৌদ্দ হাজার ছয়শত একষট্টি রান। ছেচল্লিশ নম্বরে নিউজিল্যান্ডের ব্রেন্ডন ম্যাককালাম, চৌদ্দ হাজার ছয়শত ছিয়াত্তর রান। পঁয়তাল্লিশ নম্বরে বাংলাদেশের সাকিব আল হাসান, চৌদ্দ হাজার সাতশো ত্রিশ রান। চৌচল্লিশ নম্বরে পাকিস্তানের বাবর আজম, চৌদ্দ হাজার সাতশো চল্লিশ রান। তেতাল্লিশ নম্বরে অস্ট্রেলিয়ার ম্যাথিউ হেইডেন, পনেরো হাজার ছেষট্টি রান। বিয়াল্লিশ নম্বরে বাংলাদেশের তামিম ইকবাল, পনেরো হাজার দুইশত উনপঞ্চাশ রান। একচল্লিশ নম্বরে ওয়েস্ট ইন্ডিজের ভিভিয়ান রিচার্ডস, পনেরো হাজার দুইশত একষট্টি রান। চল্লিশ নম্বরে নিউজিল্যান্ডের স্টিফেন ফ্লেমিং, পনেরো হাজার তিনশত উনিশ রান। উনচল্লিশ নম্বরে অস্ট্রেলিয়ার অ্যাডাম গিলক্রিস্ট, পনেরো হাজার চারশত একষট্টি রান। আটত্রিশ নম্বরে শ্রীলঙ্কার অ্যাঞ্জেলো ম্যাথিউস, পনেরো হাজার পাঁচশো ছেচল্লিশ রান। সাতত্রিশ নম্বরে ভারতের মোহাম্মদ আজহারউদ্দিন, পনেরো হাজার পাঁচশো তিরানব্বই রান। ছত্রিশ নম্বরে বাংলাদেশের মুশফিকুর রহিম, পনেরো হাজার ছয়শত তেইশ রান। পঁয়ত্রিশ নম্বরে শ্রীলঙ্কার আরাভিন্দা ডি সিলভা, পনেরো হাজার ছয়শত পঁয়তাল্লিশ রান। চৌত্রিশ নম্বরে ইংল্যান্ডের অ্যালিস্টার কুক, পনেরো হাজার সাতশো সাতত্রিশ রান। তেত্রিশ নম্বরে ওয়েস্ট ইন্ডিজের ডেসমন্ড হেইন্স, ষোল হাজার একশত পঁয়ত্রিশ রান। বত্রিশ নম্বরে পাকিস্তানের জাভেদ মিয়াদাদ, ষোল হাজার দুইশত তেরো রান। একত্রিশ নম্বরে অস্ট্রেলিয়ার মার্ক ওয়া, ষোল হাজার পাঁচশো উনত্রিশ রান। ত্রিশ নম্বরে অস্ট্রেলিয়ার মাইকেল ক্লার্ক, সতেরো হাজার একশত বারো রান। উনত্রিশ নম্বরে দক্ষিণ আফ্রিকার গ্রায়েম স্মিথ, সতেরো হাজার দুইশত ছত্রিশ রান। আটাশ নম্বরে ভারতের বীরেন্দ্র সেহওয়াগ, সতেরো হাজার দুইশত তিপ্পান্ন রান।
সাতাশ নম্বরে ভারতের মহেন্দ্র সিং ধোনি, সতেরো হাজার দুইশত ছেষট্টি রান। ছাব্বিশ নম্বরে পাকিস্তানের মোহাম্মদ ইউসুফ, সতেরো হাজার তিনশত রান। পঁচিশ নম্বরে অস্ট্রেলিয়ার স্টিভেন স্মিথ, সতেরো হাজার তিনশত একাত্তর রান। চব্বিশ নম্বরে শ্রীলঙ্কার তিলকরত্নে দিলশান, সতেরো হাজার ছয়শত একাত্তর রান। তেইশ নম্বরে অস্ট্রেলিয়ার অ্যালান বর্ডার, সতেরো হাজার ছয়শত আটানব্বই রান। বাইশ নম্বরে পাকিস্তানের ইউনুস খান, সতেরো হাজার সাতশত নব্বই রান। একুশ নম্বরে নিউজিল্যান্ডের রস টেইলর, আঠারো হাজার একশত নিরানব্বই রান। বিশ নম্বরে অস্ট্রেলিয়ার স্টিভ ওয়াহ, আঠারো হাজার চারশত ছিয়ানব্বই রান। উনিশ নম্বরে ভারতের সৌরভ গাঙ্গুলি, আঠারো হাজার পাঁচশত পঁচাত্তর রান। আঠারো নম্বরে দক্ষিণ আফ্রিকার হাশিম আমলা, আঠারো হাজার ছয়শত বাহাত্তর রান। সতেরো নম্বরে অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নার, আঠারো হাজার নয়শত পঁচানব্বই রান। ষোল নম্বরে নিউজিল্যান্ডের কেন উইলিয়ামসন, উনিশ হাজার ছিয়াশি রান। পনেরো নম্বরে ওয়েস্ট ইন্ডিজের ক্রিস গেইল, উনিশ হাজার পাঁচশো তিরানব্বই রান। চৌদ্দ নম্বরে ভারতের রোহিত শর্মা, উনিশ হাজার সাতশত রান। তেরো নম্বরে দক্ষিণ আফ্রিকার এবি ডিভিলিয়ার্স, বিশ হাজার চোদ্দ রান। বারো নম্বরে পাকিস্তানের ইনজামামুল হক, বিশ হাজার পাঁচশত আশি রান। এগারো নম্বরে ওয়েস্ট ইন্ডিজের শিবনারায়ণ চন্দরপল, বিশ হাজার নয়শত আটাশি রান। দশ নম্বরে শ্রীলঙ্কার সনাথ জয়সুরিয়া, একুশ হাজার বত্রিশ রান। নয় নম্বরে ইংল্যান্ডের জো রুট, একুশ হাজার পাঁচশত বাষট্টি রান। আট নম্বরে ওয়েস্ট ইন্ডিজের ব্রায়ান লারা, বাইশ হাজার তিনশত আটান্ন রান। সাত নম্বরে ভারতের রাহুল দ্রাবিড়, চব্বিশ হাজার দুইশত আট রান। ছয় নম্বরে দক্ষিণ আফ্রিকার জ্যাক ক্যালিস, পঁচিশ হাজার পাঁচশত চৌত্রিশ রান। পাঁচ নম্বরে শ্রীলঙ্কার মাহেলা জয়াবর্ধনে, পঁচিশ হাজার নয়শত সাতান্ন রান। চার নম্বরে অস্ট্রেলিয়ার রিকি পন্টিং, সাতাশ হাজার চারশো তিরাশি রান। তিন নম্বরে ভারতের বিরাট কোহলি, সাতাশ হাজার পাঁচশো নিরানব্বই রান। দুই নম্বরে শ্রীলঙ্কার কুমার সাঙ্গাকারা, আটাশ হাজার ষোল রান। এক নম্বরে ভারতের সচিন টেন্ডুলকার, চৌত্রিশ হাজার তিনশত সাতান্ন রান।